লাইভে বসে টাকা ইনকাম করা গেলে ভালো হতো না আপু? হ্যাঁ, chingari অ্যাপে শুধু লাইভ করবেন আর কল আসবে, যা রিসিভ করে যত সময় রাখবেন তত বেশি ইনকাম আপনার হবে। কোনো ইনভেস্টমেন্ট নেই, কোনো ঝামেলা নেই, শুধু একটু সময় দিলে ইনকাম করতে পারবা। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করো না, ইনকামের সবকিছু নিয়ম সবকিছু দেখাবো। এক সেকেন্ড মিস করলে তোমার লস।
অ্যাপে হোস্টিং নিতে গেলে সর্বপ্রথম আপনাদের গুগল প্লে স্টোর থেকে chingari অ্যাপসটা ডাউনলোড দিতে হবে। ডাউনলোড করা হয়ে গেলে আপনাদের সামনে যে এরকম অপশন আসবে, যেমন এখানে লেখা আছে ইংলিশ, হিন্দি, বাংলা। আপনারা এখানে ইংলিশে ক্লিক দিবেন, তারপরে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর আপনাদের তারপর হচ্ছে এরকম গুগল নামের একটা অপশন আসবে, এই গুগলে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনাদের মোবাইলের যেগুলো গুগল অর্থাৎ জিমেলগুলো আছে সেগুলো সমস্ত কিছু শো করবে। তারপর যে কোনো একটা জিমেলে ক্লিক দিবেন, তারপর আপনাদের প্রোফাইলে আসবেন, ঠিক আছে। প্রোফাইলে আসার পর আপনারা এখানে ইউজার নেমটা দিবেন, ইউজার নেমটা লিখবেন, তারপর বায়ো একটা সুন্দর করে লিখবেন, তারপর আপনাদের ডেট অফ বার্থ দিবেন, তারপর এখানে ফিমেল দিবেন, ঠিক আছে। এগুলো আগে দিতে বলে। তারপরেও কীভাবে একটা ভালো অ্যাকাউন্ট খুলবেন সেটার ভিডিও একেবারেই হচ্ছে আমাদের ইসে কী বলে ডিসক্রিপশনে আছে, ওটা দেখে চাইলে নিতে পারেন। তাছাড়া এই ভিডিওটা দেখেও বুঝতে পারেন। তো আপনারা হচ্ছে এডিট প্রোফাইল দিবেন আর কি। এডিট প্রোফাইলে ক্লিক করলে আপনারা যে এরকম অপশন পাবেন, ওই অপশনটা পেতে হলে আপনাদের এই যে লাইভ এখানে আছে, আরও কয়েকটা অপশন আছে, তারপরে দেখবেন মেনু, ঠিক আছে। এই মেনুতে ক্লিক দিলে আপনাদের আর কি প্রোফাইলে এই অপশনটা আসবে। তখন আর কি আপনারা যে এখানে যেমন হচ্ছে প্রোফাইল পিকচারটা দিতে পারবেন, ইউজার নেম দিতে পারবেন, আরও আছে যে বায়ো লিখতে পারবেন, ইন্টারে যে সব কিছু লিখতে পারবেন, জেন্ডার দিতে পারেন, ফিমেল, এই তো ফিমেলটা কিন্তু দিবেন যেহেতু মহিলা মানুষ আপনারা। এবং আর কি আপনাদের গাইডলাইনটা মাস্ট ফলো করতে হবে। যেমন আপনাদের হচ্ছে সর্বপ্রথম হচ্ছে হাই কোয়ালিটি একটা প্রোফাইল পিকচার দিতে হবে। হাই কোয়ালিটি মানে হচ্ছে আপনারা একটা ক্লিয়ার ছবি দিবেন, আর সেই ছবিতে যেন আপনাদের বুক অথবা মাজা পর্যন্ত দেখা, মানে আর কি মাজা পর্যন্ত উঠে আসে এরকম ছবি, ঠিক আছে। আপনার একদম মাথা বরাবর মানে মাথার ছবি দিলে হবে না। তারপরে হচ্ছে এখানে এই যেমন ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো থাকতে হবে। আপনারা যখন লাইভ করবেন তখন আপনাদের ব্যাকগ্রাউন্ডটা যেন ভালো থাকে। এই শুয়ে থাকলে হবে না, বা বসে, মানে বসে তো থাকবেন বাট শুয়ে একেবারে দেখা হয়ে আছেন এরকম করে লাইভ করা যাবে না। অ্যাপসটা যেহেতু অনেক ভালো সেহেতু ওরা এরকম নিয়ম দিয়ে রাখছে। তারপরে এখানে যেমন এআই দিয়ে ছবি এখন আছে, তাই না, এআই যুগ, তো ওই এআই ছবি এখানে দেওয়া যাবে না। তারপরে এখানে ভালো একটা ইউজার নেম দিতে হবে, আপনার নাম দিয়ে 2-3টা সংখ্যা আর কি। তারপর হচ্ছে বার্থডে আপনার অবশ্যই কিন্তু 18+ দিবেন, আগে বলে রাখি। এগুলা করতে পারলে আর কি হবে। আর ওয়েট, যার প্রোফাইলে পিকচার সেই কিন্তু লাইভ করতে পারবে, এর মানে আপনার ছবি দিতে হবে, অরিজিনাল ছবি। তো ইউজার, শোনেন আরেকটা কথা বলি, এই ইউজার নেমটা আর যে জিমেলটাতে খুলছেন না সেই জিমেলটা আমাদের যে স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপে দিবেন। তারপর আমি আপনাদের একটা অপশন আসবে, সেটা হচ্ছে আপনারা আর্নিং অপশনে গেলে একটা প্রসেট নামের অপশন পাবেন। এটা তখনই পাবেন যখন আমাদের ইসে হোয়াটসঅ্যাপে আপনারা ইউজার নেমটা আর জিমেলটা লিখে দেবেন, তখন পাবেন। তো ওই অপশনটা পাওয়ার পর প্রসেটে ক্লিক দিবেন। আমি আপনাদের স্ক্রিনে তাও দেখাচ্ছি কী অপশনগুলো, তো ওইগুলো পাবেন। তারপর প্রসেটে ক্লিক দিবেন, দেওয়ার 3 ঘন্টা, ঠিক 3 ঘন্টা পর আপনারা যেরকম গো লাইভ নামের একটা অপশন পাবেন, ঠিক আছে? গো লাইভে ক্লিক দিবেন। গো লাইভে ক্লিক দেওয়ার পর আপনাদের আসবে হচ্ছে please enter your room here, আপনি আপনার নাম দিয়ে welcome my room এরকম লিখবেন, ঠিক আছে? তারপর অটো মেসেজ, এই অটো মেসেজটা যদি নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই SMS দিবেন। এখানে যা যা করা লাগে যে মেক the private room, এটা লাইভ, মানে আপনার এটা না দিলেও চলবে বা দিলেও হবে, যাই হোক এটার বিষয় জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে SMS দিবেন। আর প্রোফাইল পিকচার দেওয়ার ক্ষেত্রে যেসব রুলস তো অবশ্যই মানতে হবে। এই যে দেখেন এই গাইডলাইন টু ফলো, এই যে আপনাদের ওয়েট, এখানে আরেকটা জিনিস আমি আপনাদের দেখাতে ভুলে গেছি, বাবা গো কই যাই আমি দেখাই, একটু ধৈর্য ধরেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা এখনও লাইক করেননি তারা লাইক করে দিবেন। তো এই যে দেখবেন এখানে আপনার একটা ছবি দেওয়া আছে, ঠিক আছে? এখানে আপনারা আপনাদের মোবাইলের সবথেকে HD ছবিটা দেওয়ার ট্রাই করবেন। তো এই ছবিটা দিয়ে নেবেন আগে, এটা দেখাতে আমি ভুলে গেছিলাম। তো তারপর হচ্ছে আপনারা এই যে ধরেন এরকম করে লাইভ করতে পারবেন। আবার আরেকটা সুবিধা হচ্ছে কি, আর্নিংটা কীভাবে বেশি বাড়াবেন, আপনার যদি কোনো মেয়ে ফ্রেন্ড সার্কেল আরও থাকে না, তাহলে তাকে আর কি আমার এই সিস্টেমে অ্যাকাউন্ট খুলে দেবেন, আমার আন্ডারে খুলে দেবেন। খুলে দেওয়ার পর আপনারা দুজনে ধরেন লাইভে গেলেন, লাইভে যাওয়ার পর এখানে লেখা থাকবে হচ্ছে, এই ধরেন লাইভে যখন যাবেন এরকম অপশন থাকবে। তো এই যে এখানে একটা অপশন আছে, আমি দেখাই দিব, সমস্যা নেই। গেম আইকন, ঠিক আছে, গেম আইকন আছে, ক্লিক অন পিকে আইকন আছে। পিকে কীভাবে খেলবেন, পিকে খেললে আপনার আর্নিংটা একটু বেশি হবে। তো পিকে কীভাবে করবেন সেটা আমি দেখাইতেছি। পিকে যখন আপনারা যে PK battle room, PK room এরকম আছে, ব্যাটেল রুমে ক্লিক দেওয়ার পর হচ্ছে যে ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ডে দিয়ে আপনার ফ্রেন্ডকে ইনভাইট দেবেন, যাকে আর কি আপনি অ্যাড করবেন, তাহলে ভালো হয়। যখন দুজনে একসাথে লাইভ করবেন ডাবল গিফটিং আপনারা পাবেন, ঠিক আছে? এই যে এরকম করে দেখছেন, পাশে আপনার ধরেন ফ্রেন্ড আর পাশে আপনি ধরেন এরকম করে লাইভ করতে পারবেন পিকে করে। দেখেন পিকে করলে দেখেন মানুষজন গিফট দেয়, একটা গিফট দিলেই তো আপনার কত হয়ে যায়, একটা গিফট সর্বোচ্চ আমার সঠিক জানা নেই, দেখা লাগবে, তবে এক একটা গিফট ধরতে গেলে আপনার প্রায় 10,000 20,000 করে পয়েন্ট পাচ্ছেন একটা গিফট থেকে, এরকম হয়। যেরকম করে মানুষজন গিফট সেন্ড করবে যখন আপনারা দুজন একসাথে লাইভ করবেন। আর যে এখানে উইড্রোর বিষয়টা, 1 লাখ পয়েন্ট বা 1 লাখ বিনস হলে $10, 2 লাখ বিনস হলে $20, বাট মিনিমাম $20 উইড্রো নিলে ভালো হয়, $20 নেবেন। আর যে 3 লাখ বিনস মানে 3 লাখ পয়েন্ট করতে পারলে $30 আর কি, যেভাবে দেখে নেন। তো এইভাবে আর কি অ্যাকাউন্ট খুলে লাইভ করবেন। অ্যান্ড এখানে কত সময় দিলে ভালো হয় অ্যান্ড কীভাবে, তো এখন একটা বোনাস পার্টে আসি, কত ঘন্টা লাইভ করবেন অ্যান্ড কীভাবে লাইভ করবেন। মিনিমাম অন্তত 3 থেকে 4 ঘন্টা, এর উপরে করলে সবচেয়ে ভালো হয়। তো মিনিমাম 3 থেকে 4 ঘন্টার দৈনিক লাইভ করবেন। অ্যান্ড হচ্ছে অবশ্যই লাইভে সাজুগুজু করে আসবেন, তাহলে অনেক পরিমাণে কল প্লাস গিফটের কথা তো বললামই না, ওটা বন্যা বয়ে যাবে, ঠিক আছে? এই অ্যাপসটা এত পরিমাণে ভালো লাগছে আমার নিজের কাছে। তো এইভাবে আর কি কাজ করবেন অ্যান্ড বিনস বাড়াবেন অ্যান্ড আমাদের কাছ থেকে উইড্রো নেবেন, অন্য কোথাও উইড্রো নেবেন না, প্লাস অন্য কোথাও উইড্রো নেওয়াও যায় না। প্রতি সপ্তাহে পেমেন্ট দেওয়া হয়, প্রতি সপ্তাহে শুক্রবারের দিন। এই অ্যাপসের কিছু গাইডলাইনও আছে, আপনারা যখন একটা কল রিসিভ করবেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন কি কলটা রিসিভ করে একটু কথা বলার, তাহলে ভালো হয়, তাহলে আপনারা গিফটিংটা পেতে পারেন। অ্যান্ড প্রপার ড্রেসিং, মানে আপনারা সুন্দরভাবে পোশাক পরিধান করে অ্যান্ড হচ্ছে সাজুগুজু করে লাইভ করবেন, তাহলে আর কি আমি বললাম যেটা 3 থেকে 4 ঘন্টা লাইভ করলে আপনাদের 1 লাখ পয়েন্টটা ইজিলি হয়ে যাবে।
যেখান থেকে আপনার আর্নিং করতে পারতেছেন সেখানে আপনি হালকা একটু সাজুগুজু বা পরিপাটি হয়ে আসতে পারবেন, এটা কোনো কথা হলো? হ্যাঁ, আপনারা এখান থেকে আর্নিং করবেন, ওইখানের টাকা দিয়ে আবার এখানেই করবেন, মানে এখানের টাকা এখানে লাগায় এখানে আরও ভালো আর্নিং করতে পারবেন। বিষয়টা হয়তো বুঝতে পেরেছেন। তো ভালো মতো সাজুগুজু করে আসবেন, প্রোফাইল পিকচারটা সুন্দর দিবেন। আর আপনারা কি করবেন আমি দেখাই দিচ্ছি। কল আসলে বেশিরভাগই আপনারা করেন কি, কলটা কেটে দেন ব্যস্ততা দেখিয়ে, তাহলে এটা ভাই করবেন না, এটা ভুলেও করবেন না। আর তারপর হচ্ছে no eating allowed in calls, আপনারা কল রিসিভ করার সময় অথবা লাইভ করার সময় আপনার খাওয়া দাওয়া ভুলেও করবেন না। খাওয়া দাওয়া করতে এসেছেন আবার লাইভ করতেছেন বা কল রিসিভ করতেছেন, এটা কেমন ভাই? এগুলো করা যাবে না। আপনাদের হচ্ছে নো রক্তাক্ত কোনো ছবি দেওয়া যাবে না, ঠিক আছে? আর হচ্ছে কোনো ফেক ছবি দেওয়া যাবে না, যেমন গুগল থেকে বা যেখানে সেখান থেকে আনা যাবে না। Don't use other phone on call, ঠিক আছে? আপনারা ধরেন হয়েছে কি, আমি বুঝাই বলি, আপনি হচ্ছে লাইভ করতেছেন বা হচ্ছে কল রিসিভ করলেন, কল রিসিভ করার সময় আপনার ফোনে আরেকটা কল আসলো আরেকটা ফোনে, তারপর আপনার ওই সামনে কলটা রিসিভ করা শুরু করলেন, কথা বলতে লাগলেন ওই ফোনে। ভাই এটা মারাত্মক ভুল, এটা জীবনেও করবেন না, ঠিক আছে? আর এখানে ঘুমায় ঘুমায় ধরেন লাইভ করতেছেন, আপনি ঘুমায় পড়ছেন, শুয়ে আছেন, শুয়ে লাইভ করতেছেন আর কি, এটা ভাই বাদ দেন, লাইভই করা লাগবে না আপনি যদি এরকম করতেছেন। এই অ্যাপটা অনেক ভালো, যেমন সেমন রুলসও আছে। তো লাইভ ব্যাকগ্রাউন্ড সবসময় আর কি পরিপাটি চকচকে থাকতে হবে এরকম আর কি। এক জায়গায় চুপচাপ বসে বসে আর কি লাইভ করবেন। আর এখানে ধরেন background and device set up, তো আপনারা এখানে একটু লাইটিং কন্ডিশনে গেলে ভালো হয়। অ্যাপসে আরও আপনি যদি একটা ইয়ারফোন নিয়ে এখানে নিয়ে যেতে পারেন তাহলে আরও ভালো। তো এইভাবে লাইভ করবেন, যদি একটা ট্রাইপড বা সি স্ট্যান্ড থাকে তাহলে আরও ভালো, মানে একটা প্রফেশনালভাবে লাইভ স্ট্রিম করবেন তাহলে আপনাদের হিউজ পরিমাণে এখানে আর্নিং হবে। আমি যেভাবে বলছি তার চেয়ে বেশি হতে পারে। তো get up and makeup, আপনারা মেকআপ করে, হ্যাঁ বারবার উল্লেখ করছে মেকআপ বা সাজুগুজু করে, মানে আপনি একটু নিজের ভিতরে ইনহ্যান্স, ঠিক আছে, মানে নিজে একটু পরিষ্কার পরিপাটিভাবে ওরা শুধু আসতে বলে। তারপর হচ্ছে এখানে যেমন একেবারে যেমন উৎকৃষ্ট, মানে কেমনে যে বলবো, যখনভাবে লাইভে চলে আসেন চুল এলোমেলো সব এলোমেলো, ভাই চলে আসলেন লাইভে, ভাই এরকম করে লাইভ করেন না, ঠিক আছে? যে প্রয়োজনে লেখা দেখা যাচ্ছে আপনার লেখাটা ইংলিশে থেকে বাংলায় ট্রান্সলেট করে পড়ে নিয়েন। তো হিউজ পরিমাণে এখানে রুলস আছে। আরও যদি রুলসগুলো জানতে চান তাহলে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে SMS দিবেন, আমি সমস্ত রুলসগুলো বাংলায় এক্সপ্লেন করে দেবো, ঠিক আছে? আপনারা তখন সেটা দেখে দেখে করবেন, ওই রুলস মানে নিয়মগুলো মেনে নেবেন। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে। অ্যান্ড এটা কিন্তু এজেন্সি উইথড্র, নিজে নিজে উইথড্র করতে পারবেন না, প্রতি সপ্তাহে বললামই তো। তো এভাবে উইথড্র নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন।